এই যে বোকা মেয়েটা এখানে কি করতেছে? হ্যাঁ মেয়ে, রংগুলোকে নষ্ট করবি মনে হচ্ছে।
দাদা আমাকে একটু রং
এই যে বসে বসে রংগুলোকে কি করতেছে।
ভিডিও করতেছিস না?
হ্যাঁ,
খুব বাজে হয়েছিস
কি পাজি হলাম আমি,
তুই, খুব বাজে।
কি পাজি হলাম রে মেয়ে?
আমি এখানে রং লাগাচ্ছি আর
কি রং করতেছিস দেখা তো, ওখানে কি রংটা কি করতেছিস?
রং
ওইটাকে প্লাস্টিকের বয়ামটাতে কি রং করলে রং থাকবে?
এক মা যে খাতায় দেয়নি, খাতায়
খাতা দেয় নাই তো কি হলো, খাতা চাইবি তুই?
খাতা তো
ছবি ছবি তো আঁকবি, আর রংগুলো এখানে খালি বেকার নষ্ট করতেছিস খালি।
সব মায়ের দোষ,
এই ওকে একটা খাতা এনে দে,
সব মায়ের দোষ।
একটা পুরোনো খাতা এনে দে তো, ওখানে ও ছবি আঁকুক। খালি রংগুলোকে নষ্ট করতেছে খালি, বোকামে কোথাকার।
রং
এগুলো পয়সা দিয়ে কিনতে হচ্ছে না,
না। তুই যে আমাকে পোশাক কিনে দিছিস, তুই যে আমাকে যে আমাকে পছন্দ রাখছিস তার জন্য আমি বের করছি।
তো ওইভাবে কি নষ্ট করবি বলতো? ওইভাবে কি রংগুলোকে নষ্ট করবি তুই? এই যে আবার লাগাচ্ছিস, লাগাবি না?
খুব বাজে হয়ে গেছে মনে হচ্ছে, বাজে খুব,
তুই খুব পাজি হয়ে গেছিস,
তুই খুব
রংগুলোকে নষ্ট করতেছিস খালি। করবি না, রেখে দে, ভালো করে রেখে দে, না হয় খাতাপত্র এনে ছবি আঁক।
হুম
এই যে আবার লাগাচ্ছিস, লাগাবি না?
খুব বাজে হয়ে গেছে। চল, ছবি তুলবে না, তা লাগলাম লাগাবোই না।
ওইখানে রংগুলো দিলে নষ্ট হয়ে যাচ্ছে না?
ও বাজে হয়ে গেছে একদম, ও একদম বাজে হয়ে গেছে,
একটা খাতা এনে দে তো, খাতা এনে দে, খাতা এনে দে তো, খাতা এনে দে,
ও বাজে হয়ে গেছে একদম।
আমি এখানেই আঁকবো।
একটা খাতা এনে দে,
তুই কি ঠাকুর এম করে যে বেড়াচ্ছিস?
একটা খাতা এনে দে ওকে আলাদা করে, ওখানে ছবি আঁকুক। পাজি মেয়ে কোথাকার,
পাজি কটাকাল তুই পাচ্ছি, আমি পাচ্ছি না।
ভালো রংগুলোকে নষ্ট করে দিচ্ছে। দাঁড়া, তোমার মা খাতা আনতেছে।
এই যে খাতাটা করো। হ্যাঁ
এই যে এইটাতে ছবি আঁক, যা, হ্যাঁ এই পৃষ্ঠাটাতে আঁক ভালো করে। কি আঁকতেছিস দেখি। ছবি তো আঁকা এখনো শিখতে পারে নাই, আর খালি রংগুলোকে নষ্ট করে। আগে কাঠ পেন্সিল দিয়ে একটা ছবি আঁকতে হবে, তারপর তো রং করতে হবে।
গুলিং লাগলে গুলিং গেলেন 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 চক চক নামা।
হ্যাঁ, চকচক করছে। করো, সুন্দর করে করো।
এখন এইটা
এদিকে ভালো করে রং করো। এদিকে দেখো আমি দিচ্ছি।
কি রং?
এই যে ব্যায়ামটাতে লাগাই দিলে শেষ করে দিল। ওইটা এদিকে রাখো, এখানে রাখো, এইখানে ভালো করে এদিকে ছবি, ছবিটাতে রং করো।
এটা রং করবো
হ্যাঁ, এটা তো সাদা, ওইটা কি রং হয় নাকি?
হবে তো অনেক।
ভালো করে এখানে ছবি এঁকে রং করো,
দেখলি খুলে গেল,
নষ্ট করবি না।
দেখলি খুলে গেল।
কি ছবি আঁকবি বল?
কি ছবি আঁকবো?
হুম,
হাঁস, হাঁস ছবি আঁকবো।
হ্যাঁ,
প্যাক প্যাক হাঁস ছবি আঁকবো, প্যাক প্যাক হাঁস।
প্যাক প্যাক হাঁস, প্যাক প্যাক হাঁস।
হ্যাঁ হ্যাঁ
দেখি কোথায় প্যাক প্যাক হাঁস আঁকতে পারতেছিস কিনা।
না মা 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 দেখবি আমি লিখতে পারবো।
পারবি না, তুই হাঁস আঁকতে পারবি না। তুই কি শিখছিস?
তারপরে এবিসি আমি লিখবো এটা দিয়ে এবিসি।
তো এবিসিডি লেখ।
এই
সাদা পৃষ্ঠায় সাদা রং করতেছে, তাহলে কি আর লাগে?
হচ্ছেই না এটা,
অন্য রং লাগাতে হবে।
এটা এখানে তো বেশি রং আছে।
হুম, অন্য রং লাগাতে হবে, অন্য রং রে মেয়ে। হ্যাঁ, এই যে বেগুনি লাগাচ্ছি যখন, এইটা হচ্ছে রং। কি এটা? এ লাগলি?
হ্যাঁ হ্যাঁ, আর এটা গ্রিন এখন, এটা তো গ্রিন হবে, ওইটা তো লাল হবে।
এ লেখ। এটা গ্রিন, হ্যাঁ গ্রিনই কর।
হ্যাঁ হ্যাঁ গ্রিন এখানে অল্প একটু হলুদ হবে না, কি কি হবে? এটা হবে।
এটা কি?
না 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 বাবা, এটাই দিই, এটা খোল খোলা আছে, এটাই দিই।
এটাই দিবা
বি, কোন B?
B.
B B B B B B B B A B B B B. এখন C C C.
এটা কি বি হলো? C.
হ্যাঁ
কি এটা? ওটা কি রং?
লেবুর এটা রং থাকে না বাবা?
ওটা কি রং? ওই রংটার নাম কি?
রংটার নাম আমি তো রংটার নাম জানি না, এটা আমি লালটা কিন্তু জানি।
লালটা।
হুম,
ও।
সি এখন।